এখানে যেটা লেখা আছে E D D by L M P. E D D হলো যখনই কিন্তু আলট্রাসাউন্ড করতে যাবে বা কোনো অ্যানোমালি স্ক্যানিং করতে যাবে, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তোমরা দেখতে পাবে বিশেষত এই যে স্ক্যানিং রিপোর্টটি। হাই এভরিওয়ান, Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মেন টপিক আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, বিশেষত এই অ্যানোমালি স্ক্যানিংয়ের ডেলিভারি ডেট কোথায় লেখা থাকে এবং এটা কিভাবে বের করা হয়ে থাকে, যেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না এবং নিজেরা কিভাবে বের করবে, তো সমস্তটা কিন্তু আলোচনা করব। সঙ্গে এই অ্যানোমালি স্ক্যানিংয়ে কোথায় বি এবং জি বা বেবি বয় ও বেবি গার্ল লেখা থাকে, সেটা কিন্তু আমি নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করব। অ্যানোমালি স্ক্যানিং রিলেটেড আরও অনেক রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু এই অ্যানোমালি স্ক্যানিংয়ে আরও যে যেসব ভিডিও শেয়ার করেছি সেখানে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু অনেক অনেক কৃতজ্ঞ আমি। এবং অনেক কোশ্চেন করেছো, সেখানে কিন্তু সেগুলো কোশ্চেনও অ্যান্সার দেওয়ার যথেষ্ট চেষ্টা করছি ডে বাই ডে ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গর্ভবতী মা এবং বা গর্ভবতী মহিলা কিন্তু স্বাভাবিকভাবে একটা কিউরিয়াস হয়ে পড়ে, বিশেষত এই অ্যানোমালি স্ক্যানিং নিয়ে, যেটা কিন্তু বেবি ঠিকঠাক আছে কিনা, বেবির কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সমস্তটা কিন্তু জানা যায় বিশেষত এই অ্যানোমালি স্ক্যানিংয়ে। তো তা আমি কিন্তু অ্যানোমালি স্ক্যানিংয়ের এই ডিটেলস কিন্তু শেয়ার করেছি আমার চ্যানেলে, অবশ্যই তোমরা কিন্তু জেনে নেবে এই অ্যানোমালি স্ক্যানিং ঠিক স্বাভাবিকভাবে কখন করা হয়, কেন করা হয় এবং কি কি জানা যায়, সব ডিটেলসভাবে শেয়ার করা আছে। আজকে মূলত জানাবো যে এই অ্যানোমালি স্ক্যানিংয়ে কোথায় ডেলিভারি ডেট লেখা থাকে এবং এটি কিভাবে বের করা হয়ে থাকে, যেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না এবং নিজেরা কিন্তু এই ডেলিভারির ডেট নিয়ে অনেক সমস্যায় ভুগতে থাকে। আসলে কবে বেবি হবে, কিভাবে বুঝবো, কিভাবে সময়ের আগে হবে না সময়ের পরে হবে, কিভাবে বুঝবো এবং কিভাবে নিজেকে প্রিপেয়ার করব এর জন্য। অনেকে কিন্তু এর জন্য প্রিপারেশন নিতে পারে না ঠিকভাবে। তো তারপরে এই অ্যানোমালি স্ক্যানিংয়ে ঠিক এটা বোঝার জন্য কিন্তু আগে বুঝতে হবে ঠিক কখন করা হয় অ্যানোমালি স্ক্যানিং। এটা করা হয় সাধারণত কুড়িতম সপ্তাহে এবং এই অ্যানোমালি স্ক্যানিংয়ে সাধারণত জানা যায় যে বেবি কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সব ডিটেলসলিভাবে জানা যায়, যেটা কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে বিশেষত জানাবো যে এই অ্যানোমালি স্ক্যানিংয়ে যে বেবি গ্রোথ হচ্ছে এবং এটি সাধারণত কবে ডেলিভারি হবে, কবে বেবি কিন্তু ডেলিভারি হবে, তো সেটা কিন্তু অ্যাকচুয়াল ডেট দেওয়া থাকে। এটা কিভাবে বের করা হয়ে থাকে আপনাদের সাথে শেয়ার করবো। নিজস্ব যে অ্যানোমালি স্ক্যানিং আছে, যেটা কিন্তু আমার প্রেগনেন্সিতে এবং এটা করা হয়েছিল পঞ্চমতম মাসে বা কুড়িতম সপ্তাহে। তো এই কুড়িতম সপ্তাহে এই জন্যই করা হয় কারণ এই সময় বেবিরা একটু কম মুভমেন্ট করে। এই কম মুভমেন্টের জন্য কিন্তু বেবিদের যে পুরো বডি যে একটা চেক আপ করা হয় বা প্যারামিটার্সগুলো বের করা হয় বা কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা দেখা হয়, সেটা কিন্তু পুরো ডিটেলসলিভাবে আস্তে সুস্থে করে দেখা হয়। আর যেটা করতে মিনিমাম সময় লাগে পনেরো পঁয়তাল্লিশ মিনিট থেকে দেড় ঘন্টা পর্যন্ত। তো এতটা সময় ধরে কিন্তু একজন ডক্টর যিনি কিন্তু অ্যানোমালি স্ক্যানিং করেন বা করেন, তিনি কিন্তু এই টু ডি আলট্রাসোনোগ্রাফি যিনি করেন, উনি কিন্তু এত সময় ধরে কিন্তু একটা গর্ভবতী মহিলা চেক আপ করতে থাকেন।
তো তারপরেই বলি যে কোথায় লেখা থাকে। স্বাভাবিকভাবে যখন রিপোর্টটি হাতে আসে, এই রিপোর্টটি হাতে আসার পরে স্বাভাবিকভাবে প্রথমেই দেখতে পাবে তোমরা নিজের নাম চেক করে নেবে, যেটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে শেয়ার করেছি এবং প্রত্যেক ভিডিওতে একটাই কথা বলি, অবশ্যই অবশ্যই নিজের কিন্তু নাম চেক আপ করে নেবে যে এটাকে নিজের আলট্রাসোনোগ্রাফি আছে কিনা বা নিজের অ্যানোমালি স্ক্যানিং আছে কিনা। অবশ্যই আমার কিন্তু এটা পঞ্চমী শাহ এখানে কিন্তু নাম লেখা থাকে, সঙ্গে কিন্তু নিজের বয়স এবং নিজের জায়গাটুকু লেখা থাকে, সে ঠিকানা আছে। তারপরে বলি যেখানে এবার চলে যাই আমরা যে এনোমেলি স্ক্যানিংয়ে যে রিপোর্টটা, যেটা কিন্তু পুরো ডিটেলসইভাবে আমি শেয়ার করেছি, এখানে তেমন কিছু বলবো না, এখানে কিন্তু নর্মালিভাবে বলবো ডেলিভারির ডেটটা কোথায় লেখা থাকে এবং এটা কিভাবে বের করা হয়ে থাকে। স্বাভাবিকভাবে এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যানোমালি স্ক্যানিং কথাটি লেখা আছে। এই অ্যানোমালি স্ক্যানিং এখানে সিঙ্গেল ফিটাস মানে একটা ফিটাস আছে, এটা কিন্তু পুরো ডিটেলসলিভাবে এখানে কিন্তু দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেবির হার্ট রেট, হার্ট বিট দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ ওয়ান সিক্সটি ফোর, মানে আমার বেবি যখন অ্যানোমালি স্ক্যানিং করা হয়, মানে কুড়িতম সপ্তাহে বেবির যখন হার্ট রেট বের করা হয় তখন কিন্তু ওয়ান সিক্সটি ফোর ছিল আমার। এছাড়াও আমার baby heart rate F H R related কিন্তু অনেক রকম ভিডিও শেয়ার করা আছে। বেবি বয়ের ক্ষেত্রে পুরো প্রেগনেন্সিতে এফএইচআর কত ছিল পুরোটাই কিন্তু শেয়ার করেছি, তোমরা পারলে ভিজিট করতে পারো আমার চ্যানেলে। তাছাড়াও কিন্তু এই যে দেখতে পাচ্ছ বেবি প্লাসেন্টা পজিশন কী ছিল পুরোটাই জান লেখা আছে, সঙ্গে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড ঠিকঠাক আছে কিনা, সার্ভিক্স লেন্থ ঠিকঠাক আছে কিনা, পুরোটা কিন্তু এবার বেবির হেডের প্যারামিটার্সগুলো পুরোটাই দেওয়া আছে। তারপরে দেওয়া থাকে বেবি কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, বেবি কোনো ত্রুটি আছে কিনা, এটা কিন্তু পুরোপুরি এখানে দেওয়া আছে। বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটি আছে কিনা পুরোপুরি এখানে কিন্তু ডিটেলসলিভাবে লেখা থাকে, যেটা কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করেছি, তোমরা পারলে ভিজিট করতে পারো। তারপরে এখানে কিন্তু বেবি ফিটাল আমলিক্যাল যে আমলিক্যাল যে কোটটা থাকে, মানে যে নাভি থেকে যে কোটটা বের হয়ে থাকে সেখানে তার লেন্থ কিন্তু দেওয়া আছে। তো এতদূর পর্যন্ত কিন্তু এটা থাকে। তারপরে যে দ্বিতীয় পৃষ্ঠা, অনেকের ক্ষেত্রে কিন্তু একটাই পৃষ্ঠাই থাকে, অনেকের ক্ষেত্রে আবার দ্বিতীয় পৃষ্ঠা। সাধারণত অ্যানোমালি স্ক্যানিংয়ে যেহেতু পুরো বেবির ডিটেলসলিভাবে লেখা থাকে, তো এই জন্য কিন্তু এটা একটু বড় হয় এই রিপোর্টটা। তো এই রিপোর্টের ক্ষেত্রে যে ইমপ্রেশন আছে, স্বাভাবিকভাবে এই সারসংক্ষেপ যেটা বলে, তো এই সারসংক্ষেপ সাধারণত ইমপ্রেশনে চলে যাবে এবং অ্যানোমালি স্ক্যানিংয়ের এই ইমপ্রেশন এটি হলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে কোনো রিপোর্টের ইমপ্রেশন কিন্তু অবশ্যই বোঝার চেষ্টা করবে এবং অবশ্যই জানার চেষ্টা করবে যে আসলে বেবি কোনো খামতি আছে কিনা, এটা কিন্তু পুরোপুরি ভালোভাবে ইমপ্রেশনে পড়ে যা বুঝতে পারবে। তো স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছ single live uterine intra uterine fetus আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব ঠিকঠাক আছে। এবার যেটা বলি ডেলিভারি ডেট, এই যে দেখতে পাচ্ছ এল এম পি, এই যে দেখতে পাচ্ছ পুরো স্পষ্ট হবে L M P. L M P মানে হলো যে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড।
এলএমপি কথাটির মানে হলো লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, মানে যে পিরিয়ডটি হয়েছিল সাধারণত গর্ভধারণে আগে, গর্ভধারণের আগে যে পিরিয়ডটি হয়েছিল এবং তারপরে কিন্তু গর্ভধারণ হয়েছে, তারপরে কিন্তু একটাও পিরিয়ড হয়নি। তো এই গর্ভধারণের আগে যে পিরিয়ডটি হয়েছিল সেই পিরিয়ডের ডেটটি কিন্তু দেওয়া দেওয়া রয়েছে। যখনই কিন্তু আলট্রাসাউন্ড করতে যাবে বা কোনো অ্যানোমালি স্ক্যানিং করতে যাবে সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গর্ভধারণের বা প্রেগনেন্সি হওয়ার আগে যে লাস্ট যে মেনস্ট্রুয়াল পিরিয়ডটা ছিল বা পিরিয়ডের ডেটটা ছিল সেটা কিন্তু অবশ্যই মনে করে রাখতে হবে। এবং এই লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড বা মাসিকের ডেট কিন্তু অবশ্যই মনে রাখবে। তো এটা কিন্তু আমার ছিল আঠাশ নয় দু হাজার বাইশ, মানে দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে। এবং এটা কিন্তু গেস্টেশনাল মানে গেস্টেশনাল এজ অ্যাকর্ডিং, মানে এটা কিন্তু লাস্ট এলএমপিতে হচ্ছে এই অনুযায়ী কিন্তু করা হয়েছে। এবং L M P is twenty one week three days. তো এর অনুযায়ী কিন্তু আমার বেবি সাধারণত হয়েছে twenty one weeks three days. আমার যে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডটা হয়েছিল তখন থেকে বেবির যে পরিমাণ গ্রোথ হয়েছে, পেটে কতদিন ধরে আছে, তখন থেকে আমার বেবির সাধারণত একুশ সপ্তাহ তিন দিন আমার পেটে আছে, সপ্তাহ এতদিন হয়েছে বেবি কিন্তু আসা আমার গর্ভে। এবার তারপরে এখানে যেটা লেখা আছে E D D by L M P, E D D হলো মানে end of delivery date. E D কথাটির মানে হলো end of delivery date by L M P. By L M P মানে লাস্ট এলএমপি যে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড ছিল সেটার অনুযায়ী যে ইডিডি মানে এন্ড অফ ডেলিভারি ডেট সেটা কিন্তু দেওয়া আছে। দেখো এলএমপি ডেট স্বাভাবিকভাবে আমার আঠাশ নয় দু হাজার বাইশ যেটা তোমাদেরকে বললাম, এবং এই অনুযায়ী কিন্তু আমার যে ইডিডি আছে মানে এন্ড অফ ডেলিভারি ডেট মানে আমার বেবি যেদিন ডেলিভারি হবে সেটা কিন্তু একটা নিয়ম অনুসারে আমার কিন্তু পাঁচ সাত দু হাজার তেইশ মানে দু হাজার তেইশের সাত নম্বর মাসে পাঁচ তারিখে হতে পারে। তো এই ইউএসজিতে এই এটা কিন্তু দশ দিন আগে বা দশ দিন পরেও হতে পারে, এটা কিন্তু স্বাভাবিকভাবে তো অ্যাকচুয়ালি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ সাত দিন আগে সাত দিন পরে এভাবে হতে পারে। তো এই যেটা পাঁচ সাত দু হাজার তেইশ এবং অ্যাকচুয়ালিভাবে দিয়েছে ইডিডি বাই ইউএসজি, ইউএসজিতে সাত দিন আগে বা সাত দিন পরে দেওয়া হয়। তো এই যে দেখো সাত দিন আগে দিয়েছে ফোরটিন সাত দু হাজার তেইশ, মানে ফোরটিন মানে চৌদ্দো তারিখে সাত মাসে দু হাজার তেইশে। তো তোমাদের বলে দিই যে এই ইডিডিটা সাধারণত মানে এন্ড অফ ডেলিভারি ডেট মানে যে ডেলিভারি বেবি ডেলিভারি হওয়ার ডেটটি সাধারণত অ্যাকর্ডিং টু সায়েন্টিফিক মতানুসারে সাধারণত করা হয়ে থাকে যে লাস্ট যে মেনস্ট্রুয়াল পিরিয়ডটা ছিল মানে গর্ভধারণের ঠিক আগে যে যে অবশ্যই যে লাস্ট মাসিক ডেটটা ছিল সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবং এই মাসিকের ডেট অনুযায়ী কিন্তু সবসময় আলট্রাসোনোগ্রাফি বা অ্যানোমালি স্ক্যান, বিশেষত অ্যানোমালি স্ক্যানিংয়ে এই ডেলিভারি ডেটটা কিন্তু বের করা হয়ে থাকে। সাধারণত একটা গর্ভবতী মহিলা কিন্তু একটা বাচ্চাকে জন্ম দেয় চল্লিশতম সপ্তাহে। এই সায়েন্টিফিক মতে কিন্তু চল্লিশতম সপ্তাহে মানে দশ মাসে কিন্তু একটা বেবিকে ডেলিভারি করে। সপ্তাহ অনুসারে কিন্তু স্বাভাবিকভাবে আমার কিন্তু আঠাশ আঠাশ নয় দু হাজার বাইশ যেটা ডেটটা তোমাদের বললাম, সেই অনুযায়ী কিন্তু আমার পাঁচ সাত দু হাজার তেইশ হচ্ছে এবং সাত দিন এদিকে বা সাত দিন ওদিকে হতে পারে। তো হতেও পারে সাত দিন একটু বেশি চলে গেল, হতেও পারে সাত দিন একটু কম হতে পারে কোনো রিজন অনুসারে। কিন্তু এই ডেটের মধ্যেই কিন্তু বেবি ডেলিভারি হলে বেবি কিন্তু সুস্থ সবলভাবে বেবি কিন্তু হবে এই ডেলিভারির মধ্যে। যদি এর থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই বেবি মুভমেন্ট কমে যেতে পারে, বেবির ঠিকঠাকভাবে অ্যাফিচার আসতে নাও পারে, বেবির কোনো ঘাটতি হতে পারে, মানে বেবি অ্যাবনর্মালিটি চলে আসতে পারে। তো অনেক ধরনের ক্ষতি কিন্তু হতে পারে। এমনকি গর্ভেই কিন্তু বেবির নিঃশ্বাস বা কোনো রকম নড়াচড়া করতে না পেরে, জায়গা না পেয়ে কিন্তু সেখানে কিন্তু অনেকজনের ক্ষেত্রে হয়েছে এই এলএমপি ইডিডি ডেট মানে ডেলিভারি ডেট কিন্তু না বোঝার কারণে কিন্তু ঠিকভাবে এই ডেলিভারি ডেটও কিন্তু বের করতে পারে না। এর ফলে কিন্তু যে কোন দিন ডেলিভারি ডেট আছে এটা কিন্তু নিজেরা স্থির করে রাখতে পারে, নিজেকে প্রিপেয়ার করে রাখতে পারে না। এর অনেকজনের ক্ষেত্রে গর্ভেই কিন্তু বেবি মারা যায়। তো এটা কিন্তু অবশ্যই জানা খুবই দরকার, প্রয়োজনীয় আছে, বিশেষত গর্ভবতী মহিলার ক্ষেত্রে, যে এই ডেলিভারি ডেটটি কবে আছে। চল্লিশ সপ্তাহ অনুযায়ী কিন্তু একটা ডেলিভারি ডেট বের করা হয় এবং এটা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, মানে যখন কিন্তু লাস্ট যে শেষ যে মাসিকের ডেটটি ছিল তখন থেকে তারপরে যে চল্লিশতম সপ্তাহ মানে দশ মাস যে কাউন্টিংটা হচ্ছে তার সাত দিন পরে বা সাত দিন আগের মধ্যেই কিন্তু বেবি ডেলিভারি হতে হবে। তা না হলে কিন্তু বেবি কিন্তু ওই ছোট জায়গার মধ্যে জায়গা স্পেসের অভাবে এবং অ্যামনিওটিক ফ্লুইড, কোনো ফ্লুইড যদি বেবি তো স্বাভাবিকভাবে একটা গ্রোথ হয়েছে নির্দিষ্ট পরিমাণ, তো এই রকম বিভিন্ন রকম সমস্যার কারণে সে ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারছে না, ঠিক ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না, ঠিকঠাক অনেক সময় পটি করে দেয়, তো অনেক রকম কিন্তু ঘাটতি দেখা দিতে পারে। তো অবশ্যই কিন্তু তার আগে চেক আপ করবে এবং ডেট আসার সময় সময় কিন্তু ডক্টরের সঙ্গে চেক আপ করার চেষ্টা করবে। এটা কিন্তু গর্ভবতী মহিলার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, যাতে এই বেবি কিন্তু যাতে ঠিকঠাকভাবে এবং সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে। বিশেষত আমার ক্ষেত্রে কী হয়েছিল আমি জানাই, বিশেষত আমার ক্ষেত্রে যেহেতু পাঁচ তারিখ দেওয়া ছিল এবং আমি যেহেতু জানি সাত দিন এদিকে বা সাত দিন ওদিকে হতে পারে, কিন্তু যখন আমি কিন্তু বারো তারিখে যাই, মানে ডক্টরের কাছে যখন আমি বারো তারিখে যাই তখন কিন্তু ডক্টর আমাকে প্রচুর মানে ভয় খাইয়ে দিয়েছে। আমি কিন্তু জানি যে আমার কিন্তু চৌদ্দ তারিখে হওয়ার কথা, হতে পারে চার দুদিন ল্যাপসও হতে পারে, মানে চৌদ্দ তারিখে লাস্ট যেটা ডেট আছে চৌদ্দ তারিখে হওয়ার হতে পারে, কিন্তু বারো তারিখে যখন ডক্টর যায়, কিন্তু অনেক ডক্টর আছে যারা কিন্তু ভয় অনেক পরিমাণ দেখে যায়। আর স্বাভাবিকভাবে ওই টাইমে কিন্তু বেবি যেহেতু অনেকটা পরিমাণ গ্রোথ হয়ে গিয়েছিলো, মানে একটা নির্দিষ্ট ওয়েট যেহেতু হয়ে গেছিলো, মানে আমার বেবি কিন্তু তিন কেজি দুশো হয়ে গ্রাম হয়েছিল। তো এই তিন কেজি দুশো গ্রামে এই স্বাভাবিকভাবে একটা নির্দিষ্ট ওয়েট হয়ে গেছিলো, এই জন্য কিন্তু সে কিন্তু মুভমেন্ট করতে পারছিল না, ঠিকঠাকভাবে থাকতে পারছিল না এবং আমি কিন্তু তার নড়াচড়া কম বুঝতে পারছিলাম। তো এই জন্য কিন্তু ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং সেদিন কিন্তু আমার পেট ব্যথা উঠেছিল। তো এই দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আমার ডেলিভারি ডেট কাছে এসেছে এবং ডেটটাও কিন্তু আমি বুঝে নিয়েছিলাম নিজে থেকে ডেলিভারি ডেট, যেটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি বা অ্যানোমালি স্ক্যানিংয়ে লেখা থাকে স্বাভাবিকভাবে। তো আমার কিন্তু বারো তারিখে ডেলিভারি হয় বেবি। তো স্বাভাবিকভাবে এইভাবে কিন্তু আমি কিন্তু নিজের বের করেছিলাম। তো আশা করি তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাছাড়াও আরও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে কিন্তু যে কোশ্চেনটি যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যে কোথায় বি এবং জি লেখা থাকে, যেটা কিন্তু জানার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো। তো বি এবং জি কোথায় লেখা থাকে, বিশেষত অ্যানোমালি স্ক্যানিংয়ে এই বি এবং জি দেখার জন্য কিন্তু অত্যন্ত দৃষ্টি সহকারে দেখতে হবে, যেটা কিন্তু তোমরা দেখতে পাবে। বিশেষত এই যে স্ক্যানিং রিপোর্টটি আছে, এই স্ক্যানিং রিপোর্টে নিজেকে বের করে নিতে হবে। তো এই স্ক্যানিং রিপোর্টে আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে এবং তোমরা এখানে কিন্তু দেখো যে স্ক্যানিং রিপোর্টটি আছে, স্ক্যানিং রিপোর্টে যে সাইডে যে এই এগুলো দেওয়া আছে, এখানে ঠিক এই যে এই যে বি দেখতে পাচ্ছ, দেখো বি, তো এই জায়গায় বি দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার হয়তো আমার হয়তো বেবি বয় হতে পারে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমার বেবি বয় হয়েছে। তো এটা এটা নিয়ে একটা কথা বলি যে বিশেষত আমার ক্ষেত্রে বি আছে, তো এটা নিয়ে আমি গর্ভাবস্থায় ছিলাম, তখন কিন্তু বুঝতে পেরেছিলাম যে আমার হয়তো বেবি বয় হবে, সেটা হয়তো দিতে পারে, কিন্তু এটা সম্পূর্ণটাই ভুল। কারণ এটা অনেক ক্ষেত্রে এটা এটা সম্পূর্ণটা দেওয়া হয়ে থাকে, এই টার্মসগুলো সাধারণত দেওয়া হয়ে থাকে বেবির বিভিন্ন রকম প্যারামিটার, বিভিন্ন রকম বেশ, মানে শরীরে যেহেতু অ্যানোমালি স্ক্যানিং বিভিন্ন রকম বেবি অ্যাবনর্মালিটি চেক করা হয়, তো এগুলো এই জন্য কিন্তু বিভিন্ন রকম লেন্থ, বেশ সব কিছু কিন্তু চেক আপ করা হয় এবং তার প্যারামিটার্সগুলো দেওয়া থাকে। তো এগুলো কিন্তু কোনো মতেই বেবি জেন্ডার রিভিল করে না, বি বা জি এগুলো কিন্তু থাকে না, সবার ক্ষেত্রে বিই থাকে। তো স্বাভাবিকভাবে এটা দেখে কিন্তু কেউ মানে মনে করবে না যে এটা আসলে বয় বা বেবি গার্ল লেখা আছে, সাধারণত এটা সবার ক্ষেত্রেই বিই থাকে। সাধারণত তোমরা জানো যে আমাদের ফরেন কান্ট্রি ছাড়া ইন্ডিয়াতে এবং বিশেষ বিশেষ কিছু দেশ আছে যেগুলোতে কিন্তু এই baby gender reveal during pregnancy, মানে প্রেগনেন্সিতে বেবি জেন্ডার রিভিল করা একদমই বারণ আছে বা কোনো রকম জানা কিন্তু একদমই বারণ আছে। যদি কেউ তাকে কিন্তু আইনি মতে তাকে কিন্তু চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে। তো এতটাও কেউ মূর্খ নেই যে অতি সহজে বা ফ্রিলিভাবে কেউ কিন্তু নিজের রিপোর্টে এভাবে বি এবং জি লিখে দিবে। তো অবশ্যই কেউ এই বি বা জি দেখে কিন্তু বুঝবে না যে গর্ভের সন্তানটি ছেলে বা মেয়ে হয়েছে। আমি কিন্তু এটা বুঝতে পেরেছিলাম, বিশেষত যখন না আমি অনেকজনের রিপোর্ট দেখি এবং সবার ক্ষেত্রেই কিন্তু বি লেখা আছে, তখন বুঝতে পারি যে এটা কিন্তু প্যারামিটার সব কিছু দেওয়া আছে, এটা কখনোই বেবি জেন্ডার রিভিলের ক্ষেত্রে লেখা থাকে না। হ্যাঁ, কোনো বিশেষত তোমরা দেখতে পাবে যেখানেই অ্যানোমালি স্ক্যানিং বা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি করতে যাও না কেন, সেখানে একটা পোস্টার দেওয়া অবশ্যই দেওয়া থাকে যেখানে কোনো লিঙ্গ নির্ধারণ বা ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা হয় না। তো স্বাভাবিকভাবে কোনো বিশেষত ইন্ডিয়াতে কোথাও কিন্তু লিঙ্গ নির্ধারণ করা হয় না এবং আইনি মতে কিন্তু এটা দণ্ডনীয়। এই জন্য কিন্তু বিভিন্ন রকম শিশু কিন্তু এই ভ্রূণ হত্যার জন্য মারা গেছে। তো এটাকে বিশেষত বন্ধ করার জন্য কিন্তু স্বাভাবিকভাবে এই নিয়মটি ইন্ডিয়াতে লাগু হয়েছে। তো আশা করি তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই ধরনের কোনো রকম জি বি বা জি দেখে কিন্তু বুঝবে না যে গর্ভে আসলে বেবি বয় বা বেবি গার্ল আছে, যেটা কিন্তু আমার ক্ষেত্রে মিস্টেক হয়েছিল। তো যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে বি শুধু লেখা থাকে, কারোর ক্ষেত্রে জি লেখা থাকে না। এটা স্বাভাবিকভাবে একটা এক ধরনের প্যারামিটার্স যেগুলো কিন্তু বেবির বেস, লেন্থ এবং গিথ মানে গভীর সব কিছু কিন্তু দেওয়া থাকে। তো এটা দিয়ে কখনোই বেবি জেন্ডার রিভিল করে না। তো আশা করি তোমাদের খুব ভালোভাবে বুঝাতে পারলাম এবং সব কিছু ডিটেলসভাবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।